সরকারি ঘোষণার পর গত আড়াই বছরেও উন্নয়নের বিন্দুমাত্র ছোঁয়া লাগেনি দেশের অতি জনপ্রিয় ও স্বনামধন্য সীতাকুণ্ড উপজেলার মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী সমুদ্র সৈকতে। সঠিক সিদ্ধান্তের অভাব ক্রমশ সাগর গর্ভে বিলীন হয়ে যেতে বসেছে এই পর্যটন স্পটটি। এদিকে এই অঞ্চলে বিভিন্ন পর্যটন স্পট থাকলেও গুলিয়াখালী সমুদ্র সৈকত একটি আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে দেশের সবার কাছেই পরিচিত।
আমরা যে এখানে সাগরে জাল বসাই, আমরা তো এখন তো জালও বসাইতে পারতেছি না ওই বালুর ট্যাঙ্গারের জন্য।
সাগরে আমরা জাল যেখানে বসাই এখানে অবৈধ বালু তোলে।
আমাদের অনেক সমস্যা, কোনটা ধরে আমরা বলবো। আবার এখন যেটা এই যে আমাদের সাগরে সমুদ্রে আমাদের জাল বসাই, অনেক জাল হয়েছে বালুর উঠে অনেক জাল কেটে নিয়ে যায়।
পূর্বে সুউচ্চ পাহাড় ও পশ্চিমে রয়েছে সাগরের লীলাভূমি ও হাতিয়া সন্দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিটি শীত মৌসুমে এখানকার সৈকতের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছর দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটকদের আনাগোনা লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, সারা বছর ভ্রমণ পিপাসু নারী পুরুষদের সমাগম ঘটে গুলিয়াখালী সমুদ্র সৈকতে। কিন্তু বিপুল পরিমাণ সম্ভাবনা থাকা সত্ত্বেও এখনও বাণিজ্যিকভাবে গড়ে ওঠেনি আর লাগেনি অবকাঠামোগত উন্নয়নের কোনো ছোঁয়া। তারপর সম্প্রতি নতুন করে যোগ হয়েছে সৈকত এলাকার তীব্র ভাঙন। স্থানীয় এবং সৈকতে আসা পর্যটকরা বলেন, একটি চক্র অবৈধভাবে সাগরে ড্রেজিং করে বালু উত্তোলন করছে, ফলে গুলিয়াখালী পর্যটন স্পটটি সাগর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
এখানে টুরিস্টরা আসে না, দেখে না, কিন্তু বেড়ে গেলে তখন আপনার দোকানপাট হবে, রাস্তাঘাট ঠিক হবে, মানুষজন আসবে, ঢাকা থেকে আসবে, চট্টগ্রাম থেকে আসবে, ঘুরে আসবে, কিন্তু এটা অত সুন্দর সৌন্দর্য তো থাকবে না। সে সেটাই বলছি আর কি।
যেখানে যেভাবে থাকা উচিত, যেমন এখান থেকে যে শুনলাম যে বালু তোলা হয়, এই কাজটা ঠিক না। তো এটা আমাদেরকে বন্ধ করার জন্য সরকার থেকে হোক বা যেভাবেই হোক আমাদের মানে মানুষের মধ্যে সচেতনতা। তো আমরা ভিডিওগুলোতে দেখতাম কি ওই উপরের সবুজ অংশটুকু পর্যন্ত পানি আসতো, ওইটুকুতেই আসা যেত না।
হুম হুম।
কিন্তু আজকাল এখানে নতুন করে যখন আসলাম, এসে দেখলাম কি যে পানি অনেক ধরাছোঁয়ার বাহিরে চলে গেছে। তো এটা আসলে আশানুরূপ। তো এটা এইটাকেই আমাদের ঠিকঠাক করার জন্য যতটুকু ভালোভাবে উদ্যোগ নেওয়া উচিত নেওয়া উচিত, কারণ।
যদি রাস্তাটা আরো উন্নয়ন করা যেত তাহলে আমাদের জন্য, যারা এখানে পর্যটক ঘুরতে আসে তাদের জন্য খুব সুবিধা হতো।
শুধু তাই নয়, জোয়ারের পানিতে ভেসে গেছে কেওড়া গাছও। তাই এই পর্যটন স্পট রক্ষায় দ্রুত কোনো পদক্ষেপ গ্রহণ করা না গেলে সমুদ্র সৈকতটি কালের বিবর্তনে এখানকার পর্যটন স্পটের তালিকা থেকে হারিয়ে যাবে বলে মনে করছেন বিশিষ্টজন ছাড়াও অনেকেই।
এ বিষয়ে সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, পর্যটন স্পট গুলিয়াখালী সি বিচে কেন ভাঙন দেখা দিয়েছে সে বিষয়ে গবেষণার প্রয়োজন রয়েছে। আর যদি ভাঙন দেখা দেয় তাহলে ভাঙন রোধে প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের সি বিচ রক্ষাকল্পে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করতে হয়, এটা অবশ্যই আমরা গ্রহণ করব। পাশাপাশি বালু তোলার যে ইস্যুটা আসছে, সেটা বালু তোলার অনুমোদন আমাদের উপজেলা প্রশাসন থেকে বা জেলা প্রশাসন থেকে দেওয়া হয় না, বালু তোলার অনুমোদন দেয় আমাদের বন্দর কর্তৃপক্ষ। তো যদি কোনো কারণে যদি কেউ যদি অবৈধভাবে বিচ এলাকায় যদি বালু উত্তোলন করে থাকে, অবশ্যই আমরা বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো এটার বিরুদ্ধে।
Dainik Azadi news desk.